হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি Durjoy Biswas, instructor of eLearn IT Institute. তো eLearn IT ইনস্টিটিউটের পক্ষ থেকে Shopify store design and drop shipping business মডিউলের উপর যে ফ্রি ক্লাসের আয়োজন করা হয়েছে, আজকের ধারাবাহিকতায় ষষ্ঠ ক্লাস। এবং এই ষষ্ঠ ক্লাসে আমি দেখাবো কিভাবে শপিফাইতে মেনু ক্রিয়েট করতে হয়। তো মেনুগুলো সাধারণত মেইন মেনু এবং ফুটার মেনু হিসাবে থাকে। তো আমরা যদি একটু দেখি, একটা স্টোরে আইফোনের আন্ডারে কিন্তু অনেকগুলো সাব ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ সাব মেনু রয়েছে। দেন আইপ্যাডের আন্ডারেও কিন্তু অনেকগুলো সাব মেনু রয়েছে। তো এগুলা কিন্তু আমরা খুব সহজে সেট আপ করতে পারি। বা আমরা যদি স্টোরের ফুটার সেকশনে আসি, তাহলে আমরা দেখতে পারবো contact us, privacy policy, terms and conditions, এগুলা কিন্তু সেট আপ করা রয়েছে। তো আমরা অলরেডি কিন্তু আমাদের কিভাবে একটা ক্যাটাগরি আন্ডারে অনেকগুলো ক্যাটাগরি ক্রিয়েট করতে হয় এগুলো আমরা আগেই দেখছি। তো আমরা আজকে দেখব কিভাবে মেনুগুলো ক্রিয়েট করতে হয়। তো আমরা যদি Shopify স্টোরে লগ ইন করার পরে অনলাইন স্টোরে ক্লিক করি, তাহলে আমরা ন্যাভিগেশন অপশনটা দেখতে পারবো এবং আমরা ন্যাভিগেশন অপশনে ক্লিক করব। তো এখানে ম্যানুয়ালি আপনার ফুটার মেনু এবং মেইন মেনু, এই দুইটা মেনু অলরেডি ক্রিয়েট করা থাকে। তো আমরা চাইলে এটাকে এডিট করতে পারি বা ডিলিট করে দিয়ে নতুন করে মেনু তৈরি করতে পারি। তো আমরা মেইন মেনু থেকে যদি নতুন করে আমরা যদি কিছু অপশনস আনি, এখানে আমি যদি এগুলো ডিলিট করে দিই, দেওয়ার পরে আমাদের মেইন মেনুতে আমরা কিছু সেকশন আনতে চাচ্ছি যেগুলো হচ্ছে হুবহু এই শপের মতন। আইফোনের আন্ডারে এগুলো আছে, আইপ্যাডের আন্ডারে এগুলো আছে এবং লাস্টে কন্ট্যাক্ট। তো আমি যদি প্রথমে অ্যাপল ওয়াচটা নিই, তো এখানে আমি একটা মেনু আইটেম করব, সেটা হচ্ছে অ্যাপল ওয়াচ। তো অ্যাপল ওয়াচটা আমি এখানে সার্চ দিলে আমি কিন্তু পেয়ে যাব, কারণ আমাদের অলরেডি এখানে অ্যাপল ওয়াচটা করা আছে। তো এটা আমরা কালেকশনের ভিতর থেকে নিয়ে নিব, যেহেতু আমাদের এই অ্যাপল ওয়াচটা কালেকশনের ভিতরেই করা আছে অলরেডি। দেন আমি এটাকে অ্যাড করে দিই। দেন হচ্ছে আমাদের লেদার ব্যান্ডস। তো আমাদের এই লেদার ব্যান্ডস এটাও কিন্তু আমাদের কালেকশনের ভিতরে করা আছে। তো আমি লেদার ব্যান্ডসটা খুঁজে নিব। ওকে, দেন হচ্ছে সিলিকন ব্যান্ডস। আচ্ছা, আমি একটু দেখি এটা আছে কিনা। Then add menu item. Then আমরা এখান থেকে কালেকশনের ভিতরে গিয়ে সিলিকন ব্যান্ডস এটা নিব। ওকে, তো নেওয়ার পরে আমরা যদি এটাকে সেভ দিই, সেভ দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনটাই কিন্তু মেইন আকারে চলে আসছে। অর্থাৎ এখানে যদি আমি ভিজিট করি, আইফোন, আইপ্যাড, এয়ারপড এগুলোর মধ্যে কিন্তু মেইন তিনটা চলে আসছে এখানে। তো আমাদের করতে হবে কি, এটাকে একটু ধরতে হবে এবং একটু সাইড করে এনে ফেলতে হবে এখানে। দেন হচ্ছে সিলিকন ব্যান্ডটাকেও ধরে আমি এখানে ফেলবো, এটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ বলে। তো এরকমভাবে ফেলতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাপেল ওয়াচের আন্ডারে লেদার ব্যান্ডস এবং সিলিকন ব্যান্ডস দুইটা সাব মেনু অ্যাড হয়ে গেছে। তো আমি যদি এটাকে সেভ দিই, ওকে, আমরা চাইলে কিন্তু অ্যাপেল ওয়াচের আন্ডারে আরও অনেকগুলো মেনু অ্যাড করতে পারি। যেমন আমি যদি এখানে অ্যাডে ক্লিক করি এবং আবার আমি ভিজিট করি কালেকশনস, দেন হচ্ছে আমাদের সাপোজ আমি যদি এখানে লেদার ব্যান্ডস 2 লিখে আরেকটা অ্যাড করি, তাহলে কিন্তু এখানে শো করবে। সেক্ষেত্রে আমাদের কিন্তু নতুন করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করার প্রয়োজন নাই, যেহেতু আমরা আইটেমটা অ্যাপেল ওয়াচের ভিতরেই অ্যাড করতেছি। ওকে, দেন আমি এটাকে সেভ দিব। তো আমাদের হয়ে গেল একটা অ্যাপেল ওয়াচের আন্ডারে যেগুলো সেগুলো হয়ে গেল। এবার আমরা যদি আইফোনের আন্ডারে যেগুলো আছে সেগুলো ক্রিয়েট করতে চাই, সেমভাবে আমাদের এখানে মেনু আইটেমে ক্লিক করতে হবে, দেন যেতে হবে কালেকশনস, দেন আমাদের যেতে হবে আইফোন, দেন অ্যাড। এগেইন যদি আমরা চাই add menu item, collections, then হচ্ছে এয়ারপড, দেন অ্যাড। ওকে, তো এইভাবে কিন্তু আমরা মেনুগুলো এখান থেকে ক্রিয়েট করতে পারি। তো আমাদের এখানে আরেকটা মেনু রাখতে চাচ্ছি আইটেম, সেটা হচ্ছে কন্ট্যাক্ট। তো কন্ট্যাক্টটা আমি কিভাবে নিব? কন্ট্যাক্ট আমাদের পেজের ভিতরে করা ছিল, এটা আমরা গত ক্লাসে দেখছিলাম। তো আমি চলে যাব পেজের ভিতর এবং এখান থেকে কন্ট্যাক্ট আসটা নিব, নিয়ে অ্যাড করে দিব, দেন আমি এটাকে সেভ করে দিব। তো জেনারেলি একটা মেইন মেনু আমাদের ক্রিয়েট হয়ে গেল। আমরা যদি এবার একটা ফুটার মেনু ক্রিয়েট করতে চাই, আমরা পুনরায় ন্যাভিগেশন অপশানে চলে আসব। আসার পরে আমাদের ফুটার যে মেনুটা আছে এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যদি এটাকে রাখতে চাই তাহলে রাখতে পারি, না হলে আমরা ডিলিট করে দিতে পারি। ওকে, দেন আমাদের মেনু আইটেম অ্যাড করতে হবে। তো আমরা চলে যাব আমাদের পলিসিস পেজে, যেহেতু এখানে ফুটার মেনুতে যে পলিসিগুলো আছে সেগুলো আমরা এখানে জেনারেলি অ্যাড করে থাকি, contact us, privacy policy, terms and conditions এইগুলা। তো আমি চলে যাব privacy policy, then add, then again add menu item, then policies, then refund policy, then again add menu item. তো একই কাজ কিন্তু আমাদের রিপিটলি করতে হবে এটা। ওকে, দেন এখানে আমরা চাইলে আরেকটা রাখতে পারি, সেটা হচ্ছে কন্ট্যাক্ট আস। তো কন্ট্যাক্ট আস আমাদের পেজের ভিতরে ছিল, তো আমরা কিন্তু সরি এটা না, পেজের ভিতরে ছিল কন্ট্যাক্ট আস। তো আমরা পেজটা ভিজিট করে, ওকে আমি এটা ক্যান্সেল দিয়ে আবার দিচ্ছি, অ্যাড মেনু আইটেম, দেন হচ্ছে pages, then contact us, then add. Okay, তো এখানে কিন্তু আমরা চাইলে এগুলা এডিটও করতে পারি পুনরায়। তো পুনরায় এডিট করতে চাইলে এখানে পেজের ভিতরে যদি আমি অ্যাবাউট আস অ্যাড করি, তাহলে কিন্তু আমাদের নামটা উপরে সেভ হবে না, তো সেক্ষেত্রে আমাদের নামটাও চেঞ্জ করতে হবে। তো আমি চাচ্ছি এটা আমাদের কন্ট্যাক্ট আস পেজে থাকুক, দেন আমরা কন্ট্যাক্ট আস সিলেক্ট করলাম এবং এখানে যে নেমটা এটা আমি কন্ট্যাক্ট আস হিসেবেই রেখে দিলাম। ওকে, দেন আমরা সেভ দিব। তো এখন বিষয় হলো কি, আমরা যে মেনুগুলো ক্রিয়েট করলাম সেগুলো কি আমাদের এখানে শো করবে? হ্যাঁ, শো করবে, কিন্তু আমাদের ডিজাইন সেকশানে একটুখানি চেঞ্জ করার লাগবে। তো আমি যদি একটু আমাদের শপটা একটু ভিজিট করি, তাহলে দেখতে পারবো আমাদের এখানে যেমন ড্রপ ডাউন মেনু ছিল, আইফোনের আন্ডারে ফোনস, কেস কভার্স, দেন হচ্ছে এয়ারপড, আইপ্যাডের আন্ডারে যেসব, অ্যাপেল ওয়াচের আন্ডারে যদি বলি লেদার ব্যান্ড, সিলিকন ব্যান্ডস, তো আমাদের কিন্তু এখানে অ্যাপেল ওয়াচের আন্ডারে লেদার ব্যান্ড, সিলিকন ব্যান্ডস এগুলা কিন্তু চলে আসছে। তো আজকের ক্লাসটা এটুকুই ছিল কিভাবে Shopify স্টোরে মেনু ক্রিয়েট করতে হয়। তো যদি কারো কোনো বিষয়ে প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ইলার্ন আইটির সাথেই থাকবেন।